একটা শিশু এক টানা কাঁদছে, আর হঠাৎ দক্ষিণেশ্বর ঘাটের দিকে ছুটে গেলেন রামকৃষ্ণ। ভক্তরা ভাবলেন কেন এমন ছুটছেন, কিন্তু কয়েক সেকেন্ড পর যা ঘটল তা দেখে সকলের চোখে জল এসে গেল। আজকের গল্প রামকৃষ্ণদেবের মাতৃরূপের অলৌকিক প্রকাশ। সেদিন দক্ষিণেশ্বরে ছিল শান্ত সকাল। মন্দিরের আঙিনায় সবার দৈনন্দিন কাজ, কেউ ফুল তুলছে, কেউ পুজোর প্রস্তুতি নিচ্ছে। ঠিক সেই সময় ঠাকুর মন্দিরের সামনের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ তার কানে এলো এক অদ্ভুত কান্নার শব্দ, যেন গভীর যন্ত্রণাময়। তিনি থমকে দাঁড়ালেন। এক মুহূর্ত দেরি না করে ঠাকুর ছুটে গেলেন ঘাটের দিকে। ভক্তরা হতবাক, ঠাকুর কোথায় যাচ্ছেন? কেউ ভাবল হয়তো কারো দুর্ঘটনা হয়েছে। কিন্তু ঠাকুরের চোখে তখন ছিল এক অদ্ভুত আকুলতা, যেন মা ছুটছেন তার সন্তানকে বাঁচাতে। ঘাটের কোণে বসে আছে 2-3 বছরের একটি শিশু, কেউ নেই তার আশেপাশে। ঘাটের এক কোণে বসেছিল মাত্র 2-3 বছরের এক শিশু। মা বাবা কে কেউ জানে না। সে একটানা কাঁদছে, যেন ভয়ে ক্ষুধায় একাকিত্বে ভেঙে পড়েছে। ঠাকুর পৌঁছেই হাঁপাতে হাঁপাতে শিশুটিকে বুকে তুলে নিলেন, ঠিক যেমন মা তার সন্তানকে তুলে নেয়। শিশুটি ঠাকুরের কাঁধে মাথা রাখলেই কান্না থেমে গেল। ঠাকুর তার মাথায় হাত বুলিয়ে বললেন, ওরে মা, ভয় পেয়েছিস? মা আছি তো। ভক্তরা দেখলেন ঠাকুরের চোখে জল। এজন্য আর কোনো সাধক নন, যেন মা কালী নিজে এসেছেন শিশু রূপে নিজের লীলাকে শান্ত করতে। শিশুটি হাসল, আর ঠাকুরের মুখে ফুটে উঠল এক অসীম ভালোবাসার আলো। ভক্তরা জড়ো হচ্ছে, কেউ বলছে এ তো শিশুই, কেউ বলছে মা কালী। চারিদিক থেকে মানুষ জড়ো হলো। কেউ বলল, ঠাকুর এটা তো সাধারণ শিশু। ঠাকুর মুচকি হেসে বললেন, তোমাদের কাছে শিশু, কিন্তু আমার কাছে মা কালী সব রূপে প্রকাশ হন। এই কান্না তোমার মায়েরই ডাকে। কান্নাটা শুনে সবাই স্তব্ধ। খাবার এনে ঠাকুর নিজের হাতে শিশুটিকে খাওয়ালেন। তারপর বললেন, যেখানে দুর্বলতা, যেখানে অসহায়ত্ব, যেখানে কেউ নেই, সেখানে ঈশ্বরের উপস্থিতি সবচেয়ে বেশি। যে শিশু কাঁদছে সে বৃদ্ধ, ক্ষুধার্ত, সেই রূপেই ঈশ্বরকে চিনতে শেখো। ঠাকুরের ওই শিক্ষা আজও হাজার হাজার শিক্ষা আজও হাজার মনকে বদলে দেয়।
ঈশ্বর ভক্তের কাছে দূরে নন, কাছেই আছেন, শুধু চোখ খুলে দেখতে হয়। একটি শিশুর কান্না আর একজন মহাপুরুষের অসীম প্রেম। এই গল্প আমাদের শেখায়, যখন আমরা কাউকে ভালোবাসি, সাহায্য করি, তখনই আমরা ঈশ্বরের সবচেয়ে কাছে কাছে থাকি। আপনি যদি রামকৃষ্ণদেবের আরও অলৌকিক গল্প শুনতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পরের এপিসোডে আবার দেখা হবে।